ও এ ব্যাপার, দাঁড়া আজ বাবা বাড়িতে আসুক, সব বলে দেব।
এই চোর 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 চোর, এই ধর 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 ধর, চোর চোর চোর, এই ধর।
ও বাবা, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আর আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করে এসেছিল, মরেছিলাম আর কি। পালাতে গিয়ে গর্তে পড়ে গিয়েছিলাম, পা ভেঙে গেছে। তাতে দুঃখ নেই, প্রাণ নিয়ে পালিয়ে এসেছি এই ঢের। না, আর রোজ রোজ হাঁসের ডিম চুরি করব না, একেবারে আস্ত হাঁস চুরি করব। আমাদের বাড়িতে ডিম বাড়বে।
হারু,
ওই রে, বাবা এসেছে। আমার একটা পা খোঁড়া দেখলে বাবা মারের চোটে আরেকটা পা খোঁড়া করে দেবে।
হারাধন,
আগে
তুই খোঁড়াচ্ছিস রে, পা ভাঙলি কি করে?
বাবা জানো ও আজ কি করেছে?
এই তুই চুপ থাক। আগে আমি ইচ্ছে করে ভাঙিনি।
তা তো জানি, কি করে ভাঙলি সেইটে বল না।
জানি না বাবা।
তোর পা ভাঙলো তুই জানিস নে, তোকে ও পাড়ার গোবরা তেলি জানে?
কখন ভাঙলো টের পাইনি।
বটে, এ লাঠি দিয়ে তোর মাথাটা ভাঙলে তবে টের পাবি বুঝি।
এই মাথাটা বাঁচাতে গিয়ে পাটা ভেঙেছি।
বুঝেছি, তবে বুঝি সেদিনকার মতো ডাক্তার সাহেবের বাড়িতে হাঁসের ডিম চুরি করতে গিয়েছিলি, তাই তারা মেরে তোর পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা, আমার কোনো দোষ নেই, পা আমি নিজে ভাঙিনি, পা তারাই ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তোর কি কিছুতেই চৈতন্য হবে না?
এক চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবি? চৈতন্য একে বলে, একে।
না, এ তো আমার রোজই হয়।
বাবা অনেক গরম হয়ে আছে, আমার এবার কেটে পড়াই ভালো।
আমি দেখছি তুমি জেলে গিয়েই মরবে।
না বাবা, রোজ চৈতন্য পেলে ঘরেই মরবো।
ব্যাগ নিবে, ব্যাগ নিবে, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও।
বাবা, তাহলে গেছো কার জন্য? আমি খাবো।
এই খাও।
না বাবা, এ তো ভালো লাগলো না।
হারু,
কি মা?
তোর জন্য তালের বড়া রেখেছি, খাবি আয়।
তালের বড়া
তালের বড়া খাবে? হারু,
বাবা এসেছে, কি করি?
হারু, হারা, এই হারাধন,
আগে
তোর পেটটা অমন ফুলে উঠলো কি করে?
কালকের ওই তালের বড়া খেয়ে।
অমন ক্যাক ক্যাক শব্দ হচ্ছে কেন?
পেটের ভিতর নাড়িগুলো ডাকছে।
দেখি দেখি, হাত দিয়ে দেখি।
ছোঁয়ো না, ছোঁয়ো না, বড্ড ব্যথা করছে।
সব বোঝা গেছে, হতভাগাকে জব্দ করতে হবে। এসো বাবু, তোমার রোগ সহজ নয়, তোমাকে নিয়ে হাসপাতালে যাই।
না বাবা, আমি হাসপাতালে যাব না, এমন আমার মাঝে মাঝেই হয়, আপনি সেরে যায়।
কই রে, এ তো ক্রমেই বাড়ছে, চল আর দেরি নয়।
না বাবা, আমি যাব না, না বাবা, আমি যাব না, না না বাবা, না বাবা, আমি যাব না, না বাবা।
বাছা, আমার কি হলো গা?
হ্যাঁ গো, তুমি বেশি গোল করো না, হাসপাতালে নিয়ে গেলেই এ ব্যামো সেরে যাবে।
আমি বেশি গোল করছি না, তোমার ছেলের পেট বেশি গোল করছে। এই রে হাঁসের মতো ক্যাক ক্যাক করে। বাবা হারু, তোকে আমি আর হাঁসের ডিম খেতে দেবো না, তোর পেটের মধ্যে হাঁস ডাকছে, কি হবে?
হাঁস? হাঁস নয় মা, ও তালের বড়া। হাঁস? হাঁস তোমাকে কে বললে? হাঁস হতেই পারে না। আচ্ছা বাজি রাখো, যদি তালের বড়া হয়।
তালের বড়া কি অমন করে ডাকে বাছা?
মা, দাদাকে হাসপাতালে নিয়ে চলো, দাদার মনে হয় পেট কাটতে হবে।
উফ, মা, তোমরা একটু চুপ করো তো, তোমাদের গোলমাল শুনে পেটের ভিতর আরো বেশি করে ডাকছে।
শোনো, বোসদের বাড়িতে আমার একটু কাজ আছে, কাজ সেরেই আমি হারুকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
ওগো, এ তো ক্রমেই বাড়তে চললো। ওগো মুখুজ্জে মশাই।
কি গো বাছা?
বাছা আমার ক্রমেই বাড়তে লাগলো, ওকে শিগগির ওই যে কি বলে ওই তোমাদের ওই হাসপাতালে নিয়ে চলো।
আমি তো তাই প্রথম থেকেই বলছি, হারুর বাবাই তো এতক্ষণ দেরি করিয়ে রাখলো। ওরা তবে চল ওঠ। না দাদা মশাই, আমি হাসপাতালে যাব না, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি বটে, তোর পেটের ডাকের চোটে পাড়া শুদ্ধ অস্থির হয়ে উঠলো। পেটের মধ্যে নাড়ি ভুড়ি মেলে যেন গোলমাল বাঁধিয়েছে। চল।
না না দাদা মশাই, আমি যাব না। না দাদা মশাই, না, আমি যাব না। না দাদা মশাই।
তোমার পেটে কি হইয়াছে?
কিছু হয়নি সাহেব।
কিছু হয়নি তো? এটা কি? তোমার ব্যামো আমি সমস্ত বুঝিয়াছি।
তোমার গা ছুঁয়ে বলছি সাহেব, আমার কোনো ব্যামো হয়নি। এমন কাজ আর কখনো করবো না।
তোমার ভয়ানক ব্যামো হইয়াছে।
সাহেব, আমার ব্যামো আমি জানি নি, তুমি জানো? উফ, এর যেটা কিছুতেই থামছে না।
আমার ছুরিটা কোথায় গেল? এই তো। তোমার তোমার ছুরি ব্যামো হইয়াছে, ছুরি না দিলে সারিবে না।
এই নাও সাহেব তোমার হাঁস, তোমার এই হাঁস কোনো মতেই আমার পেটে সইল না।
এসো।
এর চেয়ে ডিমগুলো ছিল ভালো।
করিবে তুমি?
সাহেব, আমার আবশ্যক আমার ব্যামো একেবারে সেরে গেছে।
হ্যাঁ?
আমি কোনোদিনও চুরি করবো না, মিথ্যে কথা বলবো না।
করিবে তুমি? করিবে?